দেখতে পাচ্ছেন অনেক বড় একটি বিলাট কাপ হিট করেছে।
দেখুন,
আমাদের নওগাঁর অভিজ্ঞ শিকারী অনেক বড় একটি বিলাট কাপ মাছ হিট করেছে। আজকে কিন্তু 65,000 টাকার টিকিটে নওগাঁর লিটন শিকারী অনেক বড় একটি মাছ হিট করেছে 65,000 টাকার টিকিটে 21 নাম্বার মাছা থেকে।
ভাই একটু পিছিয়ে আসেন, নাহলে
একদম বিগ সাইজের বিলাট কাপ, মাশাআল্লাহ অনেক সুন্দর মাছ, বিগ সাইজ। আমাদের নওগাঁর অভিজ্ঞ শিকারী মাছটি হিট করেছে 65,000 টাকার টিকিটে। বিপুল ভাই সর্বোচ্চ বড় হিট কত? কত কেজি হবে ভাই? কত কেজি হবে?
বড় মাছ এটা। ওপারে কি খোলা হয়ে আছে নাকি? ওপাটা ব্ল্যাক।
দেখুন,
খেয়াল করিনি।
আচ্ছা
সাহিদ ভাই রিটন ভাই একটু পানি খাওয়াই দেন।
টিটল ও বিগ সাইজের মাছ। কোন জায়গার শিকারী ভাই জি?
লিটন ভাই
পিছনে খেয়াল করিস, ডিম টিম ওগুলো আছে।
এ মোল্লা আল্লাহ।
শাহিদ ভাই একটা হুররে হবে? শাহিদ ভাই একটা হুররে হবে না? ওটা হুররে হবে না? যেহেতু বিপুল আছে।
একটু পরে, একটু পরে তো,
এখন না, ওটার পরে। হ্যাঁ, ওটা না, ওঠার পরে বলেছি আমি।
আগে কোনো কথা হবে না,
আমি ওঠার পরে বলেছি।
ভাই একটু পিছিয়ে আসেন, নাহলে।
মাছটা ঢুকাই দেন আগে, তারপর প্যাচ করবেন।
এ কি খাইছে? কি খাইছে? নিচে ধরেন। খেলছেন তো
একটা ঢেল দেন তো, মেরা দুর্বল করে।
খেলছেন আবার দুর্নীতি।
সাইজের বিলাট কাপ, মাশাআল্লাহ অনেক সুন্দর মাছ, বিগ সাইজ। আমাদের নওগাঁর অভিজ্ঞ শিকারী মাছটি হিট করেছে 65,000 টাকার টিকিটে। ভাই শিকারীর নাম কি? শিকারীর নাম কি? লিটন শিকারী অনেক বড় একটি বিলাট কাপ মাছ হিট করেছে নওগাঁ শিকারী আজকে 65,000 টাকার টিকিটে। আমাদের লিটন অভিজ্ঞ শিকারী অনেক বড় একটি বিলাট কাপ মাছ হিট করেছে দর্শক, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করতেছি আমরা। আমাদের লিটন অভিজ্ঞ শিকারী কিন্তু অনেক বড় একটি বিলাট কাপ মাছ হিট করেছে নওগাঁ শিকারী। 21 নাম্বার মাছায় মাছটি হিট হয়েছে আমাদের রাজশাহী জেলার এয়ারপোর্টের পাশে।
আধা ঘন্টা 30 মিনিট।
ধর এখানে ধর, এখানে ধর।
দর্শক আমাদের নওগাঁর অভিজ্ঞ শিকারী অনেক বড় একটি বিলাট কাপ মাছ হিট করেছে, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করতেছি।
দেখতে পেলেন নওগাঁর অভিজ্ঞ শিকারী অনেক বড় একটি মাছ ধরে ফেলেছে। আমরা লাইভে আসলে মাছ ব্লাডের এখন ছড়াছড়ি শুরু হয়ে গেছে, চারি সাইডে শুধু ব্লাড কাপ হিট হচ্ছে। আসলে আমাদের রাজশাহীর যে পাড়টা আছে সে পাড়ে ব্লাড কাপ বেশি খাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
ঢুকতে হবে এখন, আমায় আবার লাইভে ঢুকো।
হ্যাঁ হ্যাঁ বড় ভাই অবশ্যই আসেন।
হ্যাঁ বড় ভাই, অবশ্যই আপনি সবার আগে যান।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনারাই তো আগে যাবেন।
এখানে সারা বাংলাদেশ থেকে আগত কন্টেন্ট ক্রিয়েটাররা আছে, আমাদের জমন ভাই আছে, তারপরে নাহিদ ভাই আছে, ফিশিং বিডি জুলু ভাই, এল আর ফিশিং আমাদের হাসান ভাই। ভাই ভাল লাগছে মাছ শিকার উৎসব রাজশাহী? হ্যাঁ,
খুবই ভালো লাগছে।
রাজশাহী সেরা।
রাজশাহী সেরা।
সেরা সেরা সেরা, ধন্যবাদ ভাই।
হ্যাঁ ধন্যবাদ হাসান ভাই। জি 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 ধন্যবাদ। দেখতে পেলেন আমাদের কন্টেন্ট ক্রিয়েটর সারা বাংলাদেশ থেকে আগত, তারা বলছে রাজশাহীতে খুব ভালো খেলা হচ্ছে এখন।
হ্যাঁ ফটো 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 আসছে, মাছ আসছে,
আচ্ছা মাছ আসছে, মাছ আসছে,
আমাদের নওগাঁ শিকারী অনেক বড় একটি মাছ হিট করেছে,
মাছ আসছে, আপনারা হটেন তো।
মাছ আসছে, মাছ আসছে।
সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করতেছি দর্শক। দেখতে পাচ্ছেন অনেক বড় একটি বিলাট কাপ হিট করেছে। দেখতে পাচ্ছেন মাছ দেখার জন্য কিন্তু অনেক দর্শকরা আসছে। আমাদের নওগাঁর অভিজ্ঞ শিকারী অনেক বড় একটি বিলাট কাপ মাছ হিট করেছে। আজকে কিন্তু 65,000 টাকার টিকিটে নওগাঁর লিটন শিকারী অনেক বড় একটি মাছ হিট করেছে 65,000 টাকার টিকিটে 21 নাম্বার মাছা থেকে। সেটাই কিন্তু দেখতে পাচ্ছেন অনেক দর্শক আসছে মাছ দেখার জন্য, অনেক দর্শকের ভিড় জমছে। দেখতে পাচ্ছেন আরো পুরা বাংলাদেশের অনেক কিন্তু কন্টেন্ট ক্রিয়েটররাও কিন্তু দেখার জন্য এই জায়গা আসছে, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করতেছি প্রিয় বন্ধুরা। ভাই সর্বোচ্চ বড় হিট কত বড়?
এর আগে
ভাই সর্বোচ্চ বড় হিট কত বড়? এই তো বিপুল ভাই, সর্বোচ্চ বড় হিট কত? কত কেজি হবে ভাই? কত কেজি হবে?
20 কেজি মতো হবে।
সর্বোচ্চ বড় কয় কেজি? দর্শক দেখতে পাচ্ছেন আমাদের অনেক কিন্তু অভিজ্ঞ শিকারী মাছ শিকার করছে। ভাই খুশি তো?
ওরা মাছটা নিয়ে উল্লাস করতেছে।
দেখি দেখি দেখি, থামেন থামেন আগে। মধু মধু।
দেখতে পাচ্ছেন আমাদের নওগাঁর অভিজ্ঞ শিকারী অনেক বড় একটি মাছ হিট করে ফেলেছে।